আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন, এ পর্যায়ে আমরা চলে এসেছি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এর দক্ষিণ গেটে। এখানে আজকে জমিসহ একটি বাড়ি আপনাদেরকে দেখাবো। খুব কাছে এই যে দেখতে পাচ্ছেন, এখানে বাড়িটির অবস্থান, মেন রাস্তার পাশেই, প্রশস্ত ঢালাই রোডের পাশেই বাড়িটির অবস্থান। আমরা এখন আছি গেট থেকে বের হলেই ছোট দাওরা পশ্চিমপাড়া বায়তুল আকসা জামে মসজিদ এর সামনে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন মসজিদটি খুবই সুন্দর। তো এখান থেকে আমরা এখন চলে যাব। যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ট্যাগ বলে মসজিদের পাশেই, ওই যে দেখতে পাচ্ছেন ওখান থেকে আমরা এসেছি। এখানে আমরা এখন ডানে চলে যাব। বাঁয়ে হচ্ছে ছোট দাওরা কেন্দ্রীয় মসজিদ এবং ছোট দাওরা অগ্রণী স্কুল। আমরা এখন ডানে চলে আসলাম। কৃষি গবেষণার দক্ষিণ গেট থেকে এখানে খুবই কাছে, 1 মিনিট, 1 থেকে 1.5 মিনিট আপনারা পায়ে হেঁটে চলে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়িঘর, ওই যে ভবন রয়েছে, এগুলো সবই ভাড়া দেওয়া। এলাকাটিতে ভাড়ার চাহিদা প্রচুর, কারণ পাশেই ধান গবেষণা, কৃষি গবেষণা রয়েছে। এরপরে রয়েছে তিন সড়ক, এখানে অনেক ফ্যাক্টরি রয়েছে, যেখানে কিনা হাজার হাজার লক্ষ লক্ষ লোক কর্মসংস্থান। তো ওনারা একটু ডিস্টেন্সে এই এলাকাটিতে প্রচুর পরিমাণে ভাড়া থাকে, সেজন্য আপনাদের ভাড়া নিয়ে কোনো চিন্তা করতে হবে না। দেখতে পাচ্ছেন আমরা সামনের দিকে যাচ্ছি, ওই যে একটি সাদা বিল্ডিং দেখছেন, এরই অপোজিটে হচ্ছে আজকের কাঙ্ক্ষিত জায়গাটি, একটি মার্কেট প্লেস। আপনারা দোকান করতে পারবেন, নিজেদের থাকার জন্য ভবন করতে পারবেন, ভাড়া দিতে পারবেন। পাশে দেখতে পাচ্ছেন এই যে চারতলা একটি নতুন বিল্ডিং হচ্ছে। এই এলাকাটিতে ভাড়ার চাহিদা আছে ভালো। তো সুতরাং আপনারা ভাড়া নিয়ে টেনশন করবেন না। যাদের একটু বাজেট ভালো আছে তারা চাইলে জমিটি ভিজিট করতে পারেন। জমিটি প্যাকেজ মূল্য হচ্ছে বাড়িসহ 42 লক্ষ টাকা। এখানে কোনো প্রকার দামাদামি করা যাবে না। 42 লক্ষ টাকা হলে আপনারা এই জমিটি কিনতে পারবেন। জমিটির কাগজপত্র সব অনলাইন খারিজ করা আছে, একদম ডিজিটাল, আপনাদের কোনো প্রবলেম হবে না আশা করছি। সব কিছু আপডেট আছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন বাড়িটির অবস্থান আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। এটি হচ্ছে বাড়িটির উত্তর সাইডের দেয়াল, সামনের সাইডের দেয়াল করা নাই, কারণ রাস্তা করার ক্ষেত্রে দেয়াল দিলে ভাঙা পড়বে সেজন্য। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে উত্তর সাইডের দেয়াল। আমরা এখন এখান থেকে চলে যাব, আপনাদেরকে বাড়ির ভিতরে প্রবেশ করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই যে এটি হচ্ছে বাহির সাইড, আমরা এখন দক্ষিণ সাইডের দেয়ালটি আপনাদেরকে দেখাবো। এই যে এটি হচ্ছে মূলত বাড়িটির দক্ষিণ সাইড, দুই পাশেই দেয়াল দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন বাড়ির ভিতরে প্রবেশ করছি।
আপনারা আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি কন্টিনিউ করুন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মিটার দেওয়া আছে। বাড়িটিতে অনেকগুলো গাছও আছে, যারা গাছ প্রেমী তাদের ভালো লাগবে আশা করছি। বাড়িটিতে আপনারা চাইলে সামনে দোকান সহ ভবন করতে পারবেন। বাম সাইডে মহিলাটা থাকার দরুন আমি আর ওইদিকে ভিডিও করলাম না। এইদিকে 4-5টি রুম আছে, যেগুলো সবগুলোই ভাড়া দেওয়া। আমরা এখন বাড়িটির শেষের দিকে যাচ্ছি। এটা হচ্ছে শেষের সীমানা। এদিকেও গাছ আছে, জাম গাছ সহ আরও বিভিন্ন গাছ আছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন ডানে, এটা হচ্ছে বাড়িটির লাস্ট কর্নার, এই যে দেয়াল দেওয়া। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন। ওই যে ওই সাইড হচ্ছে নীল দেখা যাচ্ছে, ওটা হচ্ছে উত্তর সাইড। ওইদিকে বিভিন্ন ফলের গাছও আছে, ওই যে দেখতে পাচ্ছেন কাঁঠালও ধরে আছে। অনেকে গাছ পছন্দ করেন সেজন্য বলছি। হ্যাঁ, কেউ কেউ আবার আছে যাদের একটু মানে খারাপ লাগে, হ্যাঁ, অল্পতেই চটে যান, তারা বলেন যে গাছের জন্য কি ভিডিও করতেছেন? আরে ভাই, গাছের জন্য না, একটা বাড়িতে গাছ থাকা প্রয়োজন, গাছ থাকে সেজন্য গাছগুলো আমরা ফোকাস করি মাঝে মধ্যে। এখানে রাগ করার কিছুই নাই। এই যে দেখতে পাচ্ছেন বড়ই গাছ, এই যে বড়ই গাছ অনেকে পছন্দ করেন। যাই হোক, আবারও দাম বলছি, এখানে আপনার রাস্তা বাদে আপনারা সরজমিনে বাড়ির সীমানা পাবেন 3.25 কাঠা। হ্যাঁ, এখানে প্যাকেজ রেট হচ্ছে 42 লক্ষ টাকা। দামাদামি করার কোনো সুযোগ নেই। যাদের বাজেটে হবে আপনারা নিতে পারেন। আশা করছি ভালো হবে। এখানে ভাড়ার চাহিদা আছে ভালো, আপনাদের ভাড়া নিয়ে কোনো চিন্তা করতে হবে না এবং থেকেও ইনশাল্লাহ আপনারা মজা পাবেন, কারণ এলাকাটি ভালো পরিবেশ। এখানে তেমন কোনো প্রকার ঝামেলা নাই, মোটামুটি ঝামেলাবিহীন একটা এলাকা। আর এই এলাকা থেকে আপনারা গাজীপুর সদর হাসপাতাল বলেন, তারপরে যেই যেই ইয়াগুলো মানব জীবনের যা যা প্রয়োজন হয়, মার্কেট বলেন, বাস স্ট্যান্ড বলেন, কোর্ট কাছারি বলেন, স্কুল কলেজ বলেন, মাইলস্টোন স্কুল, তারপরে আপনার ডায়াগনস্টিক সেন্টার, সব কিছু আপনারা খুব শীঘ্রই খুব দ্রুত মাত্র 30-35 টাকা থেকে 50 টাকার ভিতরে এবং 15-20 মিনিটের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সুতরাং মানব জীবনের যা যা চাহিদা সব কিছুই পাবেন এই বাড়িটি করলে, বাড়িটিতে আসলে ইনশাআল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।